সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক এবং শিক্ষকগণ, সকল আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সকলে অবগত আছেন, কোটা সংস্কার আন্দোলনের জন্য প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যায় পর্যন্ত, উচ্চশিক্ষা পর্যন্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। কোটা সংস্কারের যে আন্দোলন, তাদের যে দাবি, প্রথম যে দাবিটা ছিল কোটা সংস্কার করা, কোটা সংস্কার অলরেডি হয়ে গেছে, প্রজ্ঞাপন জারি হয়েছে। পরবর্তীতে আন্দোলনের জন্য অনেক শিক্ষার্থী নিহত হয়েছে, যার কারণে তাদের আরও কিছু দাবি তারা উপস্থাপন করে। সেখানে নয়টি দাবি ছিল, সেই নয়টি দাবির জন্য এখনও আন্দোলন চলতেছে এবং শিক্ষার্থীরা বিভিন্ন জেলায় বা বিভাগে আপনার আন্দোলন, বিক্ষোভ, মিছিল এগুলো করতেছে, যার কারণে বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতন পরিবেশ বা পরিস্থিতি নেই বলে জানিয়েছে শিক্ষামন্ত্রী। গতকালকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে পেনশন ইস্যু নিয়ে একটি বৈঠক হয়। সেই বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, বর্তমানে বা এই পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার মতন পরিবেশ নেই। অন্যান্য যে মন্ত্রী আছে বা এমপি মন্ত্রী আছে তাদের সাথে কথা বলে তারপর সিদ্ধান্ত নেওয়া হবে। তো তার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে এটাই নিশ্চিত যে আগামী সপ্তাহেও শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতন সম্ভাবনা নেই। তবে আগামী সপ্তাহে শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে এই ব্যাপারে সিদ্ধান্ত আসতে পারে। তবে শিক্ষা প্রতিষ্ঠান খোলার জন্য আগামী সপ্তাহের পরের সপ্তাহে হয়তোবা যে কোনো একটা তারিখ নির্ধারণ করা হবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন হবে কিনা এই প্রশ্নের জবাবে নেহাল আহমেদ বলেছিল যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অবশ্যই হবে। তাদের হাতে যে রিজার্ভ ডে ছিল, মানে যে সংরক্ষিত দিনগুলো থাকে প্রতি বছর, সেই দিনগুলো ব্যবহার করে তারা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নগুলো সম্পূর্ণ করবে। তো এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।